কল্পনা করুন এমন একটি সমাজ যেখানে প্রতিটি নারী স্বাবলম্বী, আত্মবিশ্বাসী এবং স্বপ্ন পূরণের পথে অগ্রসর। স্বপ্ন দেখা সবার অধিকার, কিন্তু সেই স্বপ্ন সত্যি করতে প্রয়োজন একটু সাহস, একটু সহায়তা। বসুন্ধরা ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী সংগঠন বসুন্ধরা শুভসংঘের মাধ্যমে বগুড়ার সারিয়াকান্দিতে ২০ জন অসচ্ছল নারী পেয়েছেন বিনামূল্যে সেলাই প্রশিক্ষণ ও সেলাই মেশিন। এখন তারা আর কারো উপর নির্ভরশীল নন, বরং নিজেদের দক্ষতা ও শ্রম দিয়ে গড়বেন নতুন একটি ভবিষ্যৎ। একটি সেলাই মেশিন মানে শুধু কাপড় সেলাই করা নয়, এটি হলো আত্মবিশ্বাসের প্রতীক, স্বপ্ন পূরণের হাতিয়ার। একসময় যে নারী সংসারের বোঝা মনে করতেন নিজেকে, আজ তিনি নিজের হাতে সংসার চালাচ্ছেন, সন্তানকে দেখাচ্ছেন নতুন স্বপ্ন। বগুড়ার সারিয়াকান্দির অদম্য সেই নারীরা বলেন, বসুন্ধরা ফাউন্ডেশনের দেওয়া এই সেলাই মেশিন তাদের জীবনের গল্প লিখতে শেখানোর প্রথম কলম। প্রত্যেকটি সেলাই মেশিন থেকে বের হয়ে এসেছে এক একটি পরিবারের স্বাবলম্বিতার গল্প। দেশ জুড়ে এরকম হাজারো দরিদ্র ও অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছে Bashundhara Shuvosangho ও Bashundhara Foundation. শুভ কাজে সবার পাশে থেকে কাজ করে যাচ্ছে দেশ ও মানুষের কল্যাণে।